আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। গাজা সীমান্তে হামলায় চার ইসরায়েলি সেনা আহত। গাজা সীমান্তে অভিযানের সময় অন্তত চার ইসরায়েলি সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলেও জানিয়েছে ইসরায়েলি আর্মি রেডিও। রাশিয়ার জন্য যুদ্ধে অর্থায়ন করছে ভারত, দাবি যুক্তরাষ্ট্রের। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখায় ভারতের কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা স্টিফেন মিলার। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এখবর জানিয়েছে। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা অপমানজনক, মমতা। নয়াদিল্লি পুলিশের এক চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এটি শুধু অপমানজনক নয়, বরং ভারতীয় সংবিধান ও বাঙালি জাতির মর্যাদা পরিপন্থী। ছুটির পরে যুদ্ধে ফেরেনি এক লাখ ইসরায়েলি সেনা। গাজায় যুদ্ধে অংশ নেওয়া ইসরায়েলি সেনাদের আত্মহত্যার ঘটনায় তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত পঞ্চাশ ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। এই পরিপ্রেক্ষিতে প্রায় এক লাখ রিজার্ভ সেনা ছুটির পরে কাজে ফেরেননি বলে ধারণা করা হচ্ছে, খবর টিআরটি গ্লোবালের। লাখ লাখ টাকা খরচ করে আট জোড়া ট্রেন ভাড়া করছেন ইউনূস, বাংলাদেশে নতুন এ কি হচ্ছে? আল আকসা মসজিদের নিয়ম ভেঙে বেন গভিরের প্রার্থনা। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আল আকসা মসজিদের নিয়ম ভেঙে প্রার্থনা করছেন। এ নিয়ে সমালোচনা মুখর মুসলিম বিশ্ব। অন্যদিকে ক্ষোভে ফুঁসছেন ফিলিস্তিনিরা, খবর দ্য টাইমসের অফ ইসরায়েলের। ভারতে ফের বার্ড ফ্লুর হানা, কোন দশটি রাজ্যে জারি করা হলো সতর্কতা? ভারতের বিভিন্ন প্রান্তে ফের মাথাচাড়া দিচ্ছে বার্ড ফ্লু, ফলে নতুন করে চিন্তায় চিকিৎসকরা। বার্ড ফ্লু বৈজ্ঞানিকভাবে যাকে অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জাও বলা হয়, তা আবারও ভারতের জন্য একটি গুরুতর সমস্যা হিসেবে দেখা দিচ্ছে। গাজায় ত্রাণ নিতে গিয়ে চোখে গুলি খেল ফিলিস্তিনি শিশু জাজার। মমতার গুরুদায়িত্বে ফিরলেন কেষ্ট, জেলা জুড়ে আন্দোলনের ডাক। সিরিয়ায় সুয়েইদায় ফের সংঘর্ষ, নিহত ছয়। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশের পশ্চিমাঞ্চলে স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রগুলি। বিহারে পঁয়ষট্টি লাখের নাম বাদ, তবু কমিশনের কাছে জমা পড়ল না একটাও দলের অভিযোগ। ইয়েমেনের উপকূলে নৌকা ডুবে অর্ধ শতাধিক অভিবাসীর মৃত্যু। বৈরী আবহাওয়া ইয়েমেনের আবিয়ান উপকূলের অভিবাসী বোঝাই একটি নৌকো ডুবে অন্তত চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে।
পুজোর আগেই বাংলার জন্য বড় পদক্ষেপ, ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে দিলেন শুভেন্দু। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের এখন থেকে সব মিলিয়ে বেশি চাপে রয়েছে এসআইআর নিয়ে। বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকায় নিবিড় সংশোধনী প্রক্রিয়া শুরু হবে বলে যখন বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, ঠিক তখনই পাল্টা শাসক তৃণমূল তাকে কটাক্ষ করেছে। রাজ্যের শাসক দলের দাবি, এভাবেই বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে অনেকের নাম বাদ দিয়ে ক্ষমতা দখল করতে চাইছে। কুলগামে চলছে অপারেশন আখাল। সেনার গুলিতে খতম তিন জঙ্গি, আহত এক সেনা জওয়ানও। জম্মু কাশ্মীরে জারি জঙ্গি দমন অভিযান। দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলায় চলছে অপারেশন আখাল। গত পয়লা আগস্ট থেকে চলছে এই অভিযান। ইতিমধ্যেই তিন জঙ্গির মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। শোনা যাচ্ছে জঙ্গিদের গুলিতে আহত হয়েছেন এক সেনা জওয়ান। এখনো দুই জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর। তাদের খোঁজে চিরুনি তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। সংসদে গরু নিয়ে আসা উচিত, দেখভালের জন্য দু লক্ষ টাকা বেতনের পরামর্শ শঙ্করাচার্যের। দেশের নতুন সংসদের গরু নিয়ে আসা উচিত ছিল। রবিবার এমনই বিতর্কিত মন্তব্য করে বসলেন যোশী মঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। কিন্তু সংসদে গরুর কি কাজ? শঙ্করাচার্যের বলছেন, নতুন সংসদ উদ্বোধনের সময় গরু নিয়ে আসা উচিত ছিল। তার কথায়, যদি গরুর মূর্তি সংসদে ঢুকতে পারে তাহলে আসল গরু না কেন? সেপ্টেম্বরের মধ্যে এটিএমে বন্ধ হচ্ছে পাঁচশো টাকার নোট। কি জানালো সরকার? সেপ্টেম্বরের পর থেকেই এটিএমে পাওয়া যাবে না পাঁচশো টাকার নোট। এই খবর প্রকাশ্যে আসতেই সাধারণ মানুষের মধ্যে শুরু হয়েছিল নতুন জল্পনা। সামাজিক মাধ্যমে এক বার্তাকে ঘিরেই তৈরি হয় এই সন্দেহ। অবশেষে জানিয়ে মুখ খুলল সরকার। এই বার্তায় দাবি করা হয়েছিল, ভারতীয় রিজার্ভ ব্যাংক তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এটিএম এর মাধ্যমে পাঁচশো টাকার নোটও বিতরণ বন্ধ করার নির্দেশ দিয়েছে। যদিও কেন্দ্রীয় সরকারের তরফে বলা হয়েছে এই ধরনের কোনো নির্দেশ জারি করা হয়নি। প্রতারণামূলক ওই বার্তায় আরও দাবি করা হয়েছে যে নব্বই শতাংশ এটিএম একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পাঁচশো টাকার নোট বিতরণ বন্ধ করে দেবে। এর মধ্যে পঁচাত্তর শতাংশ তিরিশ সেপ্টেম্বরের মধ্যে পাঁচশো টাকার এটিএম রাখবে না। মুর্শিদাবাদে পা দিলেই ঘেরাও, শুভেন্দু শমীককে হুঁশিয়ারি দিলেন টিএমসির প্রতিমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। গাজা সীমান্তে হামলায় চার ইসরায়েলি সেনা আহত। গাজা সীমান্তে অভিযানের সময় অন্তত চার ইসরায়েলি সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি আর্মি রেডিও। রবিবার দিনভর গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনী ব্যাপক হামলা চালায়। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, তারা গাজা শহরের আল তুফা এলাকার পূর্ব দিকে একটি ইসরায়েলি সেনা জড়ো হওয়ার স্থানে মর্টার শেল ছুড়েছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিস শহরে উত্তরে একাধিক আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে হামাদ আবাসিক কমপ্লেক্স ও আল মাঘাজি শরণার্থী ক্যাম্পের পূর্ব অংশেও গোলাবর্ষণ চালানো হয়। গাজা কেন্দ্রের আল বুরেইজ শরণার্থী ক্যাম্পের পূর্ব দিকে হেলিকপ্টার গানশিপ থেকে হামলা চালানো হয় এবং দক্ষিণ দেইর আল বালাহ এলাকায় বিমান হামলা হয় বলে জানায় ফিলিস্তিনি ইনফরমেশন সেন্টার। গাজার নুসেইরাত শরণার্থী ক্যাম্পে এক আবাসিক বাড়িতে বিমান হামলায় এক নারী ও শিশুর মৃত্যু হয়েছে বলে আল আওদা হাসপাতালের চিকিৎসা সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় আরও অন্তত তিনজন আহত হয়েছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় একশো উনিশ জন ফিলিস্তিনি নিহত, ছশো ছেষট্টি জন আহত হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর পর্যন্ত শুরু হওয়া এই যুদ্ধ চলাকালে এ পর্যন্ত মোট মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ষাট হাজার আটশো উনচল্লিশ জনে এবং আহত হয়েছেন এক লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো আটষট্টি জন। রাশিয়ার জন্য যুদ্ধে অর্থায়ন করছে ভারত, দাবি যুক্তরাষ্ট্রের। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখায় ভারতের কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা স্টিফেন মিলার। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী গতকাল রবিবার ফক্স নিউজের সানডে মর্নিং ফিউচার্স অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ বিষয়ে কথা বলেন। মিলার বলেন, রুশ জ্বালানি কেনার মাধ্যমে ভারত প্রকৃতপক্ষে ইউক্রেনের যুদ্ধে রাশিয়াকে অর্থায়ন করছে, যা ট্রাম্প প্রশাসনের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অব স্টাফ এবং ট্রাম্প অন্যতম প্রধান নীতি নির্ধারক হিসেবে পরিচিত স্টিফেন মিলার বলেন, মানুষ এটা জেনে অবাক হবে যে রাশিয়া থেকে তেল কেনার ক্ষেত্রে ভারত এখন কার্যত চীনের সঙ্গে সমানে সমানে অবস্থানে রয়েছে। এটি একটি বিস্ময়কর তথ্য। মিলারের এই মন্তব্যকে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে অন্যতম কঠোর অবস্থান হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার ভারত। এ বিষয়ে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস কোনো মন্তব্য করেনি। তবে ভারত সরকারের ঘনিষ্ঠ সূত্র গত শনিবার রয়টার্সকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের চাপ ও হুমকি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখবে। এরই মধ্যে রাশিয়া থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার কারণে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার এই শুল্ক কার্যকর হয়েছে। ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো উল্লেখযোগ্য শান্তি চুক্তি উপনীত না হয়, তবে রাশিয়া থেকে তেল আমদানি করা দেশগুলির উপরে যুক্তরাষ্ট্র একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করতে পারে। তবে ভারতীয় নেতৃত্বের সঙ্গে ট্রাম্পের সম্পর্ককে গুরুত্ব দিয়ে মিলার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক অত্যন্ত দৃঢ় ও সৌহার্দ্যপূর্ণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে মেরুকরণ তীব্রতর হচ্ছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই প্রেক্ষাপটে ভারতের অবস্থান যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলির কূটনৈতিক ও বাণিজ্যিক চাপের মুখে পড়তে পারে বলে মত অনেকের। আল আকসা মসজিদের নিয়ম ভেঙে বেন গভিরের প্রার্থনা। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আল আকসা মসজিদের নিয়ম ভেঙে প্রার্থনা করেছেন। এ নিয়ে সমালোচনা মুখর মুসলিম বিশ্ব। অন্যদিকে ক্ষোভে ফুঁসছেন ফিলিস্তিনিরা। খবর the Times of ইসরায়েলের। রবিবার আল আকসা মসজিদ প্রাঙ্গণে যান বেন গভির। তিনি সেখানে প্রার্থনা করেন, এমনকি একটি ইহুদি দলের প্রার্থনার নেতৃত্বও দেন। দীর্ঘদিনের এক সংবেদনশীল স্থিতাবস্থার আওতায় জর্ডানের ধর্মীয় ফাউন্ডেশন মসজিদটির পরিচালনা করে এবং ইহুদিরা সেখানে প্রবেশ করতে পারলেও প্রার্থনা করতে পারেন না। আল আকসায় বেন গভিরের এই প্রার্থনা মধ্যপ্রাচ্যের অন্যতম সংবেদনশীল স্থানটির বিদ্যমান নিয়মের প্রতি সরাসরি চ্যালেঞ্জ, যা উস্কানি হিসেবে দেখছেন সেখানকার মুসলিম। এর আগেও বহুবার বেন গভির আল আকসা মসজিদে প্রবেশ করেন। তখন এর প্রতিবাদে বিক্ষোভরত ফিলিস্তিনিদের ওপর গুলি ছোড়ে ইসরায়েলি সেনারা। এ নিয়ে সারা বিশ্বে নিন্দার ঝড় উঠলেও তার বিতর্কিত কর্মকাণ্ড থামেনি। রবিবার নিয়ম ভাঙা নিয়েও সরব হয়েছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে সতর্ক করে বলেছে, সৌদি আরব বারবার দৃঢ় ভাষায় আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের উস্কানিমূলক আচরণের নিন্দা জানায় এবং জোর দিয়ে বলছে, এসব আচরণ এই অঞ্চলে সংঘাত আরও উস্কে দেয়। এছাড়া নিন্দা জানিয়েছে জর্ডান। বিবৃতিতে দেশটি বলছে, আল আকসা মসজিদ ও আল হারাম আল শরীফের ওপর ইসরায়েলের কোনো সার্বভৌম অধিকার নেই। বিহারের পঁয়ষট্টি লাখের নাম বাদ, তবু কমিশনের কাছে জমা পড়ল না একটাও দলের অভিযোগ। বিহারে এসআইআর শেষ, প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। এই তালিকা থেকে নাম বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষের, যারা এর আগে ভোটার হিসেবে নথিভুক্ত ছিলেন। আশঙ্কা ছিল খসড়া ভোটার তালিকা প্রকাশের পরই আপত্তির ঝড় উঠবে, বিক্ষোভ প্রতিবাদ হতেই পারে, তবে তেমনটা কিছুই হয়নি। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর তিন দিন কেটে গেলেও বিহারের কোনো রাজনৈতিক দলের তরফে একটিও অভিযোগ জমা পড়েনি বলে দাবি নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের তরফে আগেই জানানো হয়েছিল, খসড়া ভোটার তালিকা প্রকাশ করার পর কারোর যদি নাম বাদ পড়ে বা কোনো নাম বাদ দেওয়া হয়, তাহলে তারা হাতে এক মাস সময় পাবেন আবেদন করার জন্য। কমিশনের তথ্য অনুযায়ী ভোটারদের তরফে আপাতত নশো একচল্লিশটি নাম যুক্ত করা বা বাদ দেওয়ার জন্য আবেদন পড়েছে। প্রত্যেকটি আবেদনের প্রেক্ষিতে সাত দিন পর যথাযথ শুনানির ভিত্তিতে পদক্ষেপ করবেন কমিশনের আধিকারিকরা। নতুন ভোটারদের আবেদনও জমা পড়েছে। মোট চার হাজার তিনশো চুয়াত্তর জন নতুন ভোটার যারা প্রথমবার ভোট দেবেন, তারা নাম তোলার জন্য আবেদন করেছেন। কমিশনের তথ্য অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দলের মোট এক লাখ ষাট হাজার আটশো তেরো জন বুথ লেভেল এজেন্ট সরকারিভাবে ড্রাফট ইলেকটোরাল রোল বা খসড়া ভোটার তালিকা খতিয়ে দেখছেন। ছুটির পর যুদ্ধে ফেরেনি এক লাখ ইসরায়েলি সেনা। গাজায় যুদ্ধে অংশ নেওয়া ইসরায়েলি সেনাদের আত্মহত্যার ঘটনায় তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত প্রায় পঞ্চাশ ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। এই পরিপ্রেক্ষিতে প্রায় এক লাখ রিজার্ভ সেনা ছুটির পর কাজে ফেরেননি বলে ধারণা করা হচ্ছে। খবর টিআরটি গ্লোবালের। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, আশি শতাংশ রিজার্ভ সেনা ছুটির পর কাজে ফেরেননি। এই সংখ্যা ষাট শতাংশের মতো বলে জানিয়েছেন দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কে এন এন। সে হিসেবে প্রায় এক লাখ সেনা পুনরায় কাজে আসেনি।
বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা অপমানজনক, মমতা। নয়াদিল্লি পুলিশের এক চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এটা শুধু অপমানজনক নয়, বরং ভারতীয় সংবিধান ও বাঙালি জাতির মর্যাদার পরিপন্থী। সম্প্রতি দিল্লির লোধি কলোনি থানার এক তদন্ত কর্মকর্তা আটজন সন্দেহভাজক বাংলাদেশি নাগরিকের বিষয়ে বাংলাদেশি ভাষায় লেখা নথিপত্র অনুবাদের অনুরোধ জানিয়ে বঙ্গভবনের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একটি চিঠি পাঠান। সেই চিঠির বিষয়ে শিরোনাম ছিল বাংলাদেশি ভাষায় লেখা তথ্যের অনুবাদ সংক্রান্ত। ওই চিঠিতে বাংলাকে বাংলাদেশি জাতীয় ভাষা বলে উল্লেখ করা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই পশ্চিমবঙ্গ সরকার ও তৃণমূল কংগ্রেস তীব্র প্রতিবাদ জানায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা আমাদের মাতৃভাষা। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্রের ভাষা। আমাদের জাতীয় সঙ্গীত এবং আমাদের জাতীয় গান এই ভাষাতেই লেখা। এই ভাষাকে বাংলাদেশি ভাষা বলা সংবিধান বিরোধী ও ঘৃণ্য। তিনি আরও বলেন, এটি শুধু বাঙালিদের অপমান নয়, বরং এটি জাতিসত্তার অসম্মান। কেন্দ্রীয় সরকারের উচিত এই বক্তব্যের জন্য ক্ষমা চাওয়া এবং এই ধরনের বিভ্রান্তিকর শব্দচয়ন থেকে বিরত থাকা। তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারাও একই ভাষায় ক্ষোভ প্রকাশ করেন। দলীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে কড়া বক্তব্য রাখেন। তবে কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। এদিকে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী ও পশ্চিমবঙ্গের সংসদ সদস্য সুকান্ত মজুমদার বলেন, আমি চিঠিটি দেখিনি, মন্তব্য করতে পারছি না। তবে যারা আটকে রয়েছেন তারা যদি বাংলাদেশি না হন, তাহলে সেই প্রেক্ষাপটে ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়েছে কিনা তা দেখা দরকার। গাজায় ত্রাণ নিতে গিয়ে চোখে গুলি খেল ফিলিস্তিনি শিশু জাজার। একেই বলে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। রাত দুইটায় লাইনে দাঁড়িয়ে পাঁচ ঘন্টার পরে গাজার আল মুনতাজা পার্কের ত্রাণ কেন্দ্রে পৌঁছয় আব্দুল রহমান আবু জাজার নামে পনেরো বছরের এক শিশু। ক্ষুধায় কাতর পরিবারের সদস্যদের জন্য খাবারের সন্ধানে বেরিয়েছিল জাজার, কিন্তু কপাল মন্দ, চোখে গুলি খেয়ে ফিরতে হয়েছে তাকে। জাজারের বা চোখে গুলি করেছেন বর্বর ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত ত্রাণ কেন্দ্রে গিয়ে চোখে গুলিবিদ্ধ জাজারের চিকিৎসা চলছে। ইতিমধ্যেই জাজারের চোখে অস্ত্রোপচার করা হয়েছে বলে জানান চিকিৎসকেরা। অস্ত্রোপচারের পর প্রত্যাশার কথা জানিয়ে জাজার বলেন, আশা করি আমার দৃষ্টিশক্তি ফিরে আসবে। এই ঘটনার প্রসঙ্গে তিনি জানান, আমরা দৌড়াচ্ছিলাম, ঠিক তখন ওরা গুলি করা শুরু করে। আমিও আরও তিনজনের সঙ্গে ছিলাম, তিনজন আহত হই। জাজার আরও বলেন, গুলি চালানোর পরপরই শরীরে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার মতো কিছু অনুভব করলাম। এরপর আমি মাটিতে লুটিয়ে পড়ি, জ্ঞান হারাই। জ্ঞান ফেরার পর আশপাশের লোকজন কোথায় জিজ্ঞেস করছি, আমি কোথায়? তখন আশপাশের লোকজন জাজারকে জানান সে গুলিবিদ্ধ হয়েছে। জাজার আরও বলেন, ওরা অনবরত গুলি ছুটছিল। একবার গুলি লাগার পরও ইসরায়েলি সেনারা তাকে লক্ষ্য করে অনবরত গুলি ছুটতে থাকেন। তখনই জাজারের মনে হয়েছিল এই বুঝি শেষ, মৃত্যু সন্নিকটে। লাখ লাখ টাকা খরচ করে আট জোড়া ট্রেন ভাড়া করেছেন ইউনূস। বাংলাদেশে নতুন কি হচ্ছে? ট্রেন ভাড়া করছে ইউনূস সরকার, তাও আবার একটা দুটো নয়, একসঙ্গে আট জোড়া ট্রেন। বাংলাদেশের রাজশাহী, রংপুর, ফরিদপুর, সিলেট থেকে লোকজন নিয়ে আসা হবে ঢাকায়, আর এর জন্য সরকারের কোষাগার থেকে খরচ হবে কম করে তিরিশ লক্ষ টাকারও বেশি। কিন্তু হঠাৎ ট্রেন ভাড়া করারই দরকারই বা পড়ল কেন?
বাংলাদেশে পালাবদলের এক বছর হতে চলল। পাঁচই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপরে তৈরি হয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। সেই সরকারই এখন দেশ চালাচ্ছে। এদিকে গত বছরের জুলাই আন্দোলনকে মনে রাখতেই বাংলাদেশে তৈরি করা হয়েছে জুলাই সনদপত্র বা ঘোষণাপত্র। আগামীকাল পাঁচই অগস্ট তা জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে পাঠ করা হবে সেজন্যই চলছে তোড়জোড়। আর এই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে সারা দেশ থেকে ছাত্র যুবদের আনতে আট জোড়া ট্রেন ভাড়া করেছে অন্তর্বর্তী সরকার। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার সকাল বা দুপুরের মধ্যে ষোলোটি ট্রেনে করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুবদের আনা হবে ঢাকায়। রাজশাহী, রংপুর, ফরিদপুর, সিলেট, নারায়ণগঞ্জ সহ একাধিক জায়গা থেকে তারা আসবে। জানা গিয়েছে, এই ট্রেন ভাড়া করতে খরচা হবে প্রায় তিরিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এই টাকা মেটানো হবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রক থেকেই। রবিবারই জুলাই গণ অভ্যুত্থান দফতর চিঠি দিয়ে জানায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রককে। প্রসঙ্গত, তার আগে আওয়ামী লীগ সরকার তাদের বিভিন্ন কর্মসূচিতে এভাবে ট্রেন ভাড়া করে লোকজন আনত। আওয়ামী লীগ সরকার পতনের পর জামায়াতে ইসলামী ও বিএনপি ট্রেন ভাড়া করে লোক আনে। ইয়েমেন উপকূলে নৌকা ডুবে অর্ধ শতাধিক অভিবাসীর মৃত্যু। বৈরী আবহাওয়া ইয়েমেনের আবিয়ান উপকূলে অভিবাসী বোঝাই একটি নৌকো ডুবে অন্তত চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। দেড়শো যাত্রী নিয়ে যাত্রা করা নৌকাটি উল্টে গেলে মাত্র দশ জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়, বাকিরা নিখোঁজ। আইওএম জানিয়েছে, মৃতদের বেশিরভাগই ইথিওপিয়ার নাগরিক। ইয়েমেন এখনও হর্ন অফ আফ্রিকা থেকে উপসাগরীয় দেশগুলির পথে অভিবাসীদের একটি প্রধান রুট। আইওএম বলেছে, চলতি বছরেই ষাট হাজারের বেশি অভিবাসী ইয়েমেনে পৌঁছেছে। সাম্প্রতিক বছরগুলিতে এই ঝুঁকিপূর্ণ পথে নৌকাডুবিতে কয়েকশো অভিবাসী মারা গেছেন। মিসিং মাইগ্রেন্টস প্রজেক্ট বলছে, গত এক দশকে এ পথে তিন হাজার চারশো জনের বেশি মানুষ মারা গেছেন বা নিখোঁজ হয়েছেন। দালালরা অনেক সময় উপকূল রক্ষীদের চোখ এড়াতে অভিবাসীদের ঝুঁকিপূর্ণ অবস্থায় পাঠিয়ে দিচ্ছে, যার ফলে প্রাণহানি বাড়ছে। মুর্শিদাবাদেই পা দিলে ঘেরাও, শুভেন্দু শ্রমিকদের হুঁশিয়ারি দিলেন টিএমসির প্রতিমন্ত্রী। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর ধারাবাহিক হেনস্থার অভিযোগ তুলে এবার রাজ্য স্তরের বিজেপি নেতাদের ঘেরাও করার কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান। তিনি স্পষ্ট জানিয়েছেন, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও শমীক ভট্টাচার্য সহ বঙ্গ বিজেপির যে কোনো নেতা মুর্শিদাবাদের মাটিতে পা রাখলে এলাকার মানুষকে একত্রিত করে তাদের ঘেরাও করে বিক্ষোভ দেখানো হবে। কেন্দ্রীয় নেতৃত্ব এসে উপযুক্ত আশ্বাস না দেওয়া পর্যন্ত এই ঘেরাও চলবে। আখরুজ্জামান বলেন, ভারতবর্ষ যেখানে সাম্য এবং ঐক্যের বার্তা বহন করছে, সেখানে এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তার অভিযোগ, বিজেপি শাসিত বিহার, ওড়িশা, দিল্লি সহ বিভিন্ন এলাকায় যেভাবে বাংলাভাষী শ্রমিক বা শিল্পীদের উপর বিজেপি আশ্রিত দুষ্কৃতী বা পুলিশের অত্যাচার চলছে, তা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। মন্ত্রী আরও বলেন, বলতে দ্বিধা নেই, এরা লুঙ্গি পরা বাংলা বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে এই ধরনের হেনস্থা করছে। মন্ত্রী আখরুজ্জামান বলেন, তিনি বিহারের গয়া থেকে বাংলাদেশি সন্দেহে গৃহবন্দী হওয়া নয় জন পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে এনেছেন। গত প্রায় পনেরো দিনে তিনি পুলিশ প্রশাসনের সহযোগিতায় অত্যাচারিত প্রায় একশো ছেচল্লিশ জন পরিযায়ী শ্রমিককে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে ফিরিয়ে এনেছেন। গয়া থেকে ফিরে আসা শ্রমিকদের বক্তব্য, তারা দীর্ঘ ন থেকে দশ বছর ধরে বিহারের বিভিন্ন এলাকায় রাজমিস্ত্রির কাজ করছিলেন এবং এর আগে কোনোদিন তাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু হঠাৎই দিন পাঁচেক আগে রাতের অন্ধকারে তাদের আস্তানায় একদল দুষ্কৃতী ঢুকে তাদের বাংলাদেশি তকমা দেয় এবং অশ্রাব্য গালিগালাজ করে। এর পাশাপাশি পুলিশ এসে শ্রমিকদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করে এবং তাদের এক প্রকার গৃহবন্দী করে রাখে। পরে অন্য একজনের মোবাইল ফোন ব্যবহার করে তারা পরিবার ও মন্ত্রী আখরুজ্জামানের সঙ্গে যোগাযোগ করে তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। রবিবার ফিরে আসা এই পরিযায়ী শ্রমিকদের সঙ্গে নিয়ে রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বিস্তারিত গোটা ঘটনাটি জানান। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়াচ্ছে, বিশেষ করে যখন কেন্দ্রের বিরুদ্ধে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণের অভিযোগ উঠছে।